আপনি কি এমন কোনো রাষ্ট্রপ্রধানের কথা চিন্তা করতে পারেন যিনি অর্ধপৃথিবীর শাসক হয়েও নিজের কাঁধে আটার বস্তা বহন করেন, যার ভয়ে রোম ও পারস্য সাম্রাজ্য থরথর করে কাঁপত, অথচ বিজয়ের দিনে তিনি নিজের কর্মচারীকে উটের পিঠে চড়িয়ে নিজে রশি ধরে হাঁটতেন? আপনি কি ভাবতে পারেন এক টুকরো কাগজে লেখা চিঠি নদীতে ফেলেই শুকিয়ে যাওয়া বিশাল নীলনদ মুহূর্তের মধ্যে জলে ভরে স্রোত ফিরে এলো? আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসনকালের এমন তিনটি সত্য ঘটনা যা শুনলে আপনার চোখের পানি ধরে রাখা কঠিন হবে। তিন নম্বর ঘটনাটি অলৌকিক, যা বিজ্ঞানের যুক্তিকেও হার মানায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
এক গভীর রাত, মদিনার সবাই ঘুমে আচ্ছন্ন, কিন্তু জেগে আছেন শুধু একজন, আমিরুল মুমিনিন ওমার রদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে মদিনার রাস্তায় টহল দিচ্ছিলেন। হঠাৎ শহরের উপকণ্ঠে একটি তাঁবু থেকে শিশুদের কান্নার আওয়াজ শুনতে পেলেন। কাছে গিয়ে দেখলেন এক হৃদয় বিদারক দৃশ্য। এক মা চুলার ওপর পাতিল বসিয়ে নাড়ছেন আর শিশুরা ক্ষুধায় কাঁদছে। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, মা, বাচ্চারা কাঁদছে কেন? তিনি বললেন, তারা ক্ষুধার্ত, পাতিলে শুধু পানি আর পাথর। আমি ওগুলো নাড়ছি যাতে বাচ্চারা মনে করে রান্না হচ্ছে এবং একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। মহিলাটি জানতেন না যে তিনি কার সাথে কথা বলছেন। এরপর মহিলাটি দীর্ঘ শ্বাস ফেলে বললেন, আল্লাহর কসম, আমার এই অবস্থার জন্য ওমর দায়ী। কিয়ামতের দিন আমি তার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করব। একথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আকাশ থেকে পড়লেন। ভয় তিনি কাঁপতে শুরু করলেন। তিনি দৌড়ে বাইতুল মালে গেলেন, আটা, চর্বি আর খেজুরের একটি বড় বস্তা নিজের পিঠে তুলে নিলেন। তার সহকারী আসলাম বস্তাটি নিতে চাইলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধমক দিয়ে এমন একটি কথা বললেন যা পৃথিবীর সকল শাসকের জন্য শিক্ষার বিষয়। তিনি বললেন, আসলাম, আজ তুমি আমার বোঝা বইবে, কিন্তু কিয়ামতের দিন কি তুমি আমার পাপের বোঝা বইবে? অশ্রু সজল চোখে খলিফা নিজে সেই বস্তা বহন করে নিয়ে গেলেন, নিজ হাতে রান্না করে ইয়েতিম শিশুদের খাওয়ালেন। বাচ্চারা যখন হেসে খেলে ঘুমিয়ে পড়ল, তখনই কেবল ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে হাসি ফুটল। শিশুরা যখন পেট ভরে খেল এবং শান্তিতে ঘুমিয়ে পড়ল, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এরপর তিনি আসলামকে বললেন, আসলাম, এই আগুনের কুণ্ডলী সাক্ষী থাকল আমি আল্লাহকে রাজি করাতে পেরেছি। তিনি নিজের ভুল স্বীকার করলেন এবং সাথে সাথে তার দায়িত্ব পালন করলেন। এটাই ছিল প্রকৃত জবাবদিহিতা। আজকের যুগে আমাদের সামনে রয়েছে উন্নত প্রশাসনিক ব্যবস্থা, ডিজিটাল প্রযুক্তি এবং বিপুল পরিমাণ সরকারি ত্রাণ ও সহায়তা। তবুও প্রায়ই দেখা যায় মাঝপথে দুর্নীতি, দীর্ঘসূত্রিতা বা প্রশাসনিক দুর্বলতার কারণে প্রকৃত ভুক্ষার্ত মানুষের কাছে পৌঁছাচ্ছে না আমাদের সাহায্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, নেতৃত্ব শুধু নীতি প্রণয়ন নয়, নেতৃত্ব হল ব্যক্তিগত জবাবদিহিতা। আমাদের সমাজের জনপ্রতিনিধি, প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে ত্রাণ বিতরণের সাথে যুক্ত প্রত্যেক ব্যক্তির উচিত নিজেদের প্রশ্ন করা, ক্ষুধার্ত মানুষটির কাছে কি সাহায্য পৌঁছেছে, নাকি আমার অবহেলায় তার কষ্ট বেড়েছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বস্তাটি নিজের কাঁধে তুলে নিয়েছিলেন, তেমনি প্রতিটি নেতা ও দায়িত্বশীল ব্যক্তির উচিত দুর্নীতির ভার সরিয়ে দায়িত্বের ভার নিজের কাঁধে তুলে নেওয়া। তবেই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আর কোনো শিশুকে না খেয়ে থাকতে হবে না।
ঘটনা দুই, জেরুজালেম বিজয় ও ভৃত্যের সম্মান। খলিফার ইনসাফ বা ন্যায়বিচার কতটুকু ছিল? চলুন যাওয়া যাক হিজরি ষোলো সালে। মুসলিম বাহিনী জেরুজালেম অবরোধ করেছে। শহরের চাবি খলিফা ওমরের হাতেই তুলে দিতে চায় খ্রিস্টানরা। মদিনা থেকে জেরুজালেমের পথ অনেক দীর্ঘ। খলিফার সাথে মাত্র একটি উট এবং একজন কর্মচারী। ইনসাফের মূর্ত প্রতীক ওমর রাজিয়াল্লাহু আনহু নিয়ম করলেন, কিছুক্ষণ তিনি উটের পিঠে চড়বেন, কর্মচারী রশি ধরে হাঁটবে। আবার কিছুক্ষণ কর্মচারী উটের পিঠে চড়বে, খলিফা রশি ধরে হাঁটবেন। শহরের খুব কাছে পৌঁছানোর পর পালা এলো কর্মচারীর উটের পিঠে চড়ার। কর্মচারী লজ্জিত হয়ে বললেন, হুজুর, সামনেই জেরুজালেম, মানুষ আপনাকে দেখবে, আপনি উটের পিঠে উঠুন। কিন্তু ওমর রাজিয়াল্লাহু আনহু রাজি হলেন না। তিনি বললেন, না, ইনসাফ ভঙ্গ করা যাবে না। খ্রিস্টানরা অবাক হয়ে দেখল এক অবিশ্বাস্য দৃশ্য। মুসলিম জাহানের খলিফা উটের রশি ধরে পায়ে হেঁটে শহরে প্রবেশ করছেন, আর তার গোলাম বসে আছে উটের পিঠে। তার পোশাকে ছিল সতেরোটি তালি। জেরুজালেমের পোপ সোফ্রোনিয়াস এই দৃশ্য দেখে অভিভূত হয়ে বললেন, যেই জাতির শাসকের এই চরিত্র, তাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। সম্মান পোশাক বা বাহনে নয়, সম্মান থাকে মানুষের চরিত্রে। পোপ সোফ্রোনিয়াস জেরুজালেমের চাবি খলিফা উমরের কাছে হস্তান্তর করেন। এর মাধ্যমে শান্তিপূর্ণভাবে জেরুজালেমের নিয়ন্ত্রণ মুসলমানদের হাতে আসে। কোনো রক্তপাত বা ধ্বংসযজ্ঞ চালানো হয়নি। খলিফা ওমর রাজিয়াল্লাহু আনহু জেরুজালেমের খ্রিস্টানদের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেন, যা আল উহুদা আল উমারিয়া বা ওমরের চুক্তি নামে পরিচিত। এটি ধর্মীয় স্বাধীনতার প্রথম দিকের অন্যতম গুরুত্বপূর্ণ লিখিত দলিল। বাইজেন্টাইন শাসন আমলে ইহুদিদের জেরুজালেমে প্রবেশ নিষিদ্ধ ছিল। খলিফা ওমর রাজিয়াল্লাহু আনহু এই নিষেধাজ্ঞা তুলে দেন এবং ইহুদিদের শহরে বসবাস ও উপাসনা করার অনুমতি দেন। এই ঘটনাগুলি প্রমাণ করে যে খলিফা ওমর রাজিয়াল্লাহু আনহু কেবল একজন দিগ্বিজয়ী শাসক ছিলেন না, বরং তিনি ন্যায় বিচার, বিনয় ও ধর্মীয় সহাবস্থানের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তার এই চারিত্রিক মাধুর্য এবং দূরদর্শিতা পরবর্তী কয়েক শতাব্দী ধরে জেরুজালেমে মুসলিম শাসনের ভিত্তি মজবুত করেছিল। কিন্তু আজ যখন আমরা হযরত ওমর রাজিয়াল্লাহু আনহুর সেই গল্প শুনি, তখন নিজের অজান্তেই বর্তমান সমাজ ও নেতৃত্বের দিকে চোখ চলে যায়। আজ আমাদের দেশে ক্ষমতার কাছাকাছি থাকা মানুষজন সামান্য দূরত্ব অতিক্রম করতেও ব্যবহার করেন বিশাল মোটর শোভাযাত্রা, ভারী নিরাপত্তা প্রোটোকল। শাসক আর সাধারণ মানুষের মাঝে তৈরি হয় দুর্ভেদ্য দূরত্ব। ব্যক্তিগত ক্ষমতা বা মর্যাদা দেখাতে গিয়ে ভুলে যাওয়া হয় সেই মহান শিক্ষা, নেতৃত্ব মানে সেবা, দূরত্ব নয়। ওমর রাজিয়াল্লাহু আনহু শিখিয়েছিলেন, পার্থক্য শুধু দায়িত্বে, মর্যাদায় নয়। আপনার সবচেয়ে বড় সম্মান ভিআইপি প্রোটোকলে নয়, বরং আপনার বিনয়, ইনসাফ ও সাধারণ মানুষের সাথে আপনার সমতার বন্ধনে। এই শিক্ষা ধারণ করেই আমরা আমাদের সমাজ ও দেশকে আরও উন্নত করতে পারি। ক্ষমতা যেন আমাদের শিকড় থেকে বিচ্ছিন্ন না করে দেয়, সেটাই হোক আমাদের আজকের প্রতিজ্ঞা।
ঘটনা তিন, নীল নদের প্রতি চিঠি, অলৌকিকতা। এবার যে ঘটনাটি বলবো তা আপনার ইমানকে আরও মজবুত করবে। মিশর বিজয়ের পর নীল নদ হঠাৎ শুকিয়ে যায়। সেখানকার মানুষ সেনাপতিকে জানায়, প্রতি বছর নীল নদে একজন সুন্দরী কুমারী মেয়েকে বলি দিলে তবেই নদী প্রবাহিত হয়। কিন্তু ইসলাম তো এই কুপ্রথা সমর্থন করে না। খলিফা ওমর রাদিয়াল্লাহু সব শুনে একটি চিঠি লিখলেন এবং সেনাপতিকে বললেন চিঠিটি নীল নদের পানিতে ফেলে দিতে। চিঠিতে তিনি নদীকে উদ্দেশ্য করে লিখেছিলেন, হে নীল নদ, যদি তুমি নিজের ইচ্ছায় প্রবাহিত হয়ে থাকো তবে তোমার প্রবাহের দরকার নেই। আর যদি মহান আল্লাহ তোমাকে প্রবাহিত করেন তবে আমি সেই এক ও অদ্বিতীয় আল্লাহর কাছে প্রার্থনা করছি, তিনি যেন তোমাকে প্রবাহিত করে দেন। সুবহান আল্লাহ। চিঠিটি পানিতে ফেলার পর মাত্র এক রাতের মধ্যে নীল নদের পানি ষোলো হাত উচ্চতায় প্রবাহিত হতে শুরু করল। মহান আল্লাহর হুকুমে এবং ওমরের রাদিয়াল্লাহুর দোয়ায় যুগ যুগ ধরে চলে আসা কুপ্রথা চিরতরে বন্ধ হয়ে গেল। এটা ছিল ইসলামের তাওহিদের শক্তি। আজও আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে শির্ক আর অন্ধবিশ্বাস। বিপদে পড়লে, ব্যবসায় লস হলে কিংবা অসুস্থ হলে আমরা সেজদায় পড়ে আল্লাহর কাছে না বলে আগে ছুটে যাই কোনো গণকের কাছে, ভরসা করি হাতের আংটির ওপর, কিংবা আশ্রয় খুঁজি কোনো ভণ্ড বাবার দরবারে। আমরা ভুলে যাই নীল নদের মতো আমাদের জীবনের সুখ দুঃখের চাবিকাঠিও একমাত্র আল্লাহর হাতে। হযরত ওমর রাদিয়াল্লাহর এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সৃষ্টির কাছে মাথা নত করা নয়, বরং স্রষ্টার ওপর অটুট বিশ্বাসী মুমিনের সবচেয়ে বড় শক্তি। আসুন আমরা আমাদের সমাজ থেকে এই কুসংস্কারের আবর্জনা দূর করে শুধুমাত্র আল্লাহর ওপর ভরসা করতে শিখি। তবেই আমাদের ব্যক্তিজীবন ও সমাজ হবে কলুষমুক্ত ও শক্তিশালী।
সম্মানিত দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহুর এই তিনটি ঘটনা আমাদের শেখায়, ক্ষমতা মানে ভোগবিলাস নয়, ক্ষমতা মানে দায়িত্ব। তিনি ছিলেন একাধারে কঠোর শাসক, আবার প্রজাদের জন্য কোমল হৃদয়ের পিতা। এই তিনটি ঘটনার মধ্যে কোনটি আপনার হৃদয় সবচেয়ে বেশি দাগ কেটেছে? এক, দুই নাকি তিন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এমন সত্য ঘটনা আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ইনশাআল্লাহ।